তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি এই বৃষ্টি ভেজা সকাল থেকে। দেখো আজকের <clears throat> ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই দেখো এই বৃষ্টি ভেজা সকালটা শুরু হোক তোমাদের সঙ্গে আমার। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু, অনেক কিছু আছে দেখার মতো। তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখো। আর এই দেখো এটা হচ্ছে আমার ভাসুর। আমাদের বাড়ির পেছনে একটু জল জমে, তো ওখানে জাল পেতেছিল, শিঙি মাছ পাচ্ছিল, কই মাছ। আসলে <clears throat> খাওয়াটা বড় কথা না, ধরে যে আনন্দটা পাওয়া যায় সেটাই হচ্ছে বড়। তো তারপরে এই দেখো কি সুন্দর কলা পাতা বেয়ে জল পড়ছে টুপটুপ করে। আর আমার কিন্তু বেশ ভালো লাগে এই দৃশ্যটা। কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর আমার একবারে যে ঝমঝম করে পড়বে সেই বৃষ্টিটা আমার ভালো লাগে না। এই যে এরকম টাইপের ঝিরিঝিরি বৃষ্টি হবে এইটা আমার ভালো লাগে। আর এই দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর তারপরেই দেখো একটু বৃষ্টিটা থেমেছে, এটা হচ্ছে বিকালের দিকটা। মাম্মামকে নিয়ে একটু বেরাবো এখন। তো এই দেখো এখন বৃষ্টিটা থেমেছে, পুরো সব দিকে সবুজ সবুজ, মানে যত ঘাস ছিল সব ধুলা জমে গেছে, ধুয়ে গেছে। আর আমার মেয়ে কিন্তু ছাগল দেখে ভীষণই খুশি হয়, দেখে বুঝতে পারলে। আর বাড়ি থেকে বের করলে যা যেটা হয়, ছাগল দেখে এতটা খুশি হয় ও। আর ওরই বয়সী একজন এখানে আছে, ওর বুনু হবে এক মাসের ছোট, ছোট বড় ওরা দুইজন। আর এই দেখো ওই যে, আর ওর মা ওই যে নীল নাইটি পরে দাঁড়িয়ে আছে ওখানে, ওরও একটা চ্যানেল আছে। আর এই দেখো দুইজন এখন কি কীর্তিবৃত্তি করে, দেখতে থাকো ভিডিওটা। এই যে আমার মেয়ে কিন্তু ছাগল নিয়ে পাগল। আর ওর ছোটো ছোটো পা, ওর বয়স হচ্ছে 1.5 বছর, এমনভাবে দৌড় দেয় দেখে মনে হবে 2-2.5 বছরের বাচ্চা। কিন্তু কি করা যাবে, পড়েও যায়, পড়ে গিয়ে হাঁটু ছিলে যায়, পা কেটে যায়, কিছু করার নেই, ছোটো মানুষ হবেই। তো চলো ভিডিওটা দেখো। আর এই দেখো মামাম কিন্তু ভীষণ এক্সাইটেড, উপরে কুকুরটা ডাকছিল। এই দেখো বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম এখানটাতে। আর এই দেখো কুকুর ডাকছে, ওকে দেখে সবাই হাসাহাসি করছিল। আর এই দেখো দুইজন এখানে এসছে। আমি বললাম মামাম একটু হাত ধরো, ও হাত ধরতে গিয়ে আবার ছুটে মানে চলে গেল ওখান থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো।